আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা ব্যাটারি আপডেটটি আপনাদেরকে জানিয়ে দিব। ব্যাটারির দাম বেড়েছে, তবে শর্ত এখানে হচ্ছে ব্যাটারিটা ফ্রেশ হতে হবে। ব্যাটারির দাম বাড়তি হবে, কিন্তু ব্যাটারি হতে হবে ফ্রেশ। ঠিক আছে ভাইয়া? তো কোন ক্যাটাগরি ব্যাটারিগুলো কী দাম পাবেন সেই বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দেই। সেটা হচ্ছে যে লিথিয়াম ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, এই লিথিয়াম ব্যাটারিগুলো এগুলো আমরা কেজি হিসাবে কিনি এবং এই যে দেখতে পাচ্ছেন বাটন ফোনের যে হার্ড ব্যাটারি, এগুলো বর্তমানে কেজি হিসাবে। এগুলো আমরা পিসে কিনতেছি না। সারা বাংলাদেশে যে যেখান থেকে বিক্রয় করতে চান কোনো সমস্যা নেই, আমাদের কাছে বিক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশে মোটামুটি আমাদের জনবল রয়েছে, আপনারা যেখান থেকে ইচ্ছা এখন আমাদেরকে ফোন দিতে পারবেন। কুষ্টিয়া, পাবনা, মিরপুর, কেরানীগঞ্জ, গাজীপুর সহ বিভিন্ন জায়গায়, সাতক্ষীরা, তারপরে আপনার অনেক জায়গায় ভাই বলে শেষ হবে না। তো বাংলাদেশের মোটামুটি সব জায়গাতে আমাদের জনবল রয়েছে। তো আপনারা চাইলে সে আপনাদের ঘরে বসে, বাড়িতে বসে আমাদের কাছে আপনার যে নষ্ট মালামালগুলি এগুলো আমাদের কাছে বিক্রয় করতে পারবেন। আপনাদের কথা ভেবেই আপনাদের কাজকে আমরা সহজ করে দিয়েছি। আপনাদেরকে যাদের পঞ্চাশ পিস মাল, একশো পিস মাল, তাদের ঢাকায় যাওয়ার প্রয়োজন নাই। তারা আপনারা আপনাদের লোকেশনে বসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোকজন যারা এজেন্ট রয়েছে তারা আপনাদের কাছে চলে যাবে। ঠিক আছে ভাইয়া? এবং নগদ টাকায় মালামাল ক্রয় করবে। আমাদের লোক যাক গেলেও কোনো ধরনের কোনো ছাড়ের প্রয়োজন নাই। অনেকেই হয়তোবা বলবেন যে ভাই আপনাদের লোক, কোনো সমস্যা নাই ভাই, আমাদের লোক যাক বা অন্য লোক, নগদ লেনদেন করবেন, কখনো কাউকে বাকিতে মালামাল দিবেন না। আর মালামাল দেওয়ার আগে অবশ্যই আমাকে একটু জানাবেন, আমার হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, তাহলে মালের আপডেট রেটটি থাকলে আপনাদেরকে দিয়ে দিব এবং সেই রেটে আপনারা আমাদের এজেন্টের কাছে মালামালগুলি বিক্রয় করতে পারবেন। ওকে, এবার চলে আসি ব্যাটারিগুলো কেমন ফ্রেশ হতে হবে। দেখতে পাচ্ছেন এই যে এই ধরনের ফ্রেশ, খোলা হোক, আমার কথা হলো খোলা হোক, মোটামুটি এই যে ফ্রেশ, অনেকগুলো থাকে না যে হচ্ছে ছাল ওঠানো, মানে ব্যাটারির কোনো চিহ্ন নাই, সব ছাল উঠে গেছে, এই ধরনের ব্যাটারিগুলো ছাড়া আমাদেরকে এগুলো আপনারা দিতে পারবেন। আচ্ছা, বাটন ফোনের ব্যাটারিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন ক্যাটাগরি, যেহেতু আপনাদেরকে এর আগে আমি এই বিষয় নিয়ে ভিডিও দিয়েছি, তো আজকে বিস্তারিত বলবো না। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন দুইশো থেকে দুইশো থেকে দুইশো চল্লিশ টাকা পর্যন্ত বাটন ফোনের ব্যাটারি। তবে দুশো টাকা কেন বললাম, এখানে আপনাদের ব্যাটারির কন্ডিশন অনুপাতে রেটটা হবে। ঠিক আছে ভাইয়া, মালামাল দেখার পরে। অতএব দুইশো থেকে দুইশো চল্লিশ টাকা বাটন ফোনের ব্যাটারি আমাদের কাছে বিক্রয় করতে পারবেন। এছাড়াও আরেকটি কথা বলে নিই, অনেকে হয়তো বা লাইট বানান বা বিভিন্ন আমাদের কাছে একশো দুইশো ব্যাটারি নিতে চান, তারা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেখানে আপনারা নক দিবেন যারা একশো দুইশো পাঁচশো বিশ ব্যাটারি নিতে চান। আপনাদের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা বলে দিচ্ছি, zero one six four eight zero four five zero two zero, zero one six চারশো আশি চারশো পঞ্চাশ বিশ। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এখানে আপনারা যোগাযোগ করবেন যারা কিনতে চান। চাইলে লিথিয়াম ব্যাটারি নিতে পারেন, চাইলে আমাদের কাছে বাটন ফোনের এই ব্যাটারিগুলো নিতে পারেন। ওকে, এবার আমরা আমরা যে রেটটা বলছি এটা শুধুমাত্র আমরা যে রেটে আপনাদের থেকে কিনবো, আপনারা যেন বলেন না যে ভাই কেজিতে আমি আপনাদের থেকে কিনবো। ঠিক আছে ভাইয়া, আমরা যে রেটে কিনবো সেটা প্রচার করছি। যারা আমাদের থেকে নিবেন তারা শুধুমাত্র আমাদের থেকে কারা নিতে পারবেন, যারা লাইট বানানোর জন্য বিভিন্ন দোকানদাররা বা কোম্পানির লোক রয়েছেন যে দুইশো পিস পাঁচশো পিস ব্যাটারি লাগবে, শুধুমাত্র এরাই আমাদের থেকে নিতে পারবেন। ওকে ভাইয়া, আচ্ছা এরপর আসি লিথিয়াম ব্যাটারি। এই যে ফিক্সড ব্যাটারি, অনেকে বলেন ঢালাই ব্যাটারি, যাই হোক যে কোনো একটা, এই ব্যাটারিগুলো আপনারা আমাদের কাছে বিক্রয় করতে পারবেন তিনশো বিশ টাকা থেকে। আবারও বলছি, তিনশো বিশ টাকা থেকে তিনশো আশি টাকা পর্যন্ত, তিনশো বিশ টাকা থেকে তিনশো আশি টাকা পর্যন্ত আমাদের কাছে এই ব্যাটারিগুলো আপনি বিক্রয় করতে পারবেন। এর জন্যই বলছি অপশন আমি রাখতেছি, তার কারণ হচ্ছে ব্যাটারির কন্ডিশন অনুপাতে দামটা নির্ধারণ হবে, ব্যাটারির কন্ডিশন অনুপাতে দাম নির্ধারণ হবে। তবে এই রেটটা পাবেন যে তিনশো থেকে তিনশো আশি পর্যন্ত, বাটন ফোনের ক্ষেত্রে দুইশো থেকে আড়াইশো পর্যন্ত। ঠিক আছে ভাইয়া, সর্বোচ্চ রেট আপনাদেরকে দিয়ে দিলাম। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন দর্শক রয়েছেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, একটি লাইক দিয়ে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন, যাতে যারা এখনও পর্যন্ত ঠকছে, মালামালের রেট না জেনে বিক্রয় করে ফেলতেছে, তারা হয়তো বা ঠকছে, যাতে তারা না ঠকে এর জন্য বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনারা তো বললাম যে ঘরে বসে আমাদের কাছে মালামাল বিক্রয় করতে পারবেন।
এছাড়া যারা নতুন আছে, অনেকেই আমাকে নক দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো তারা আমাদের ভিডিও যা ভিডিও আছে সেগুলো সব দেখেন ভাই, দেখলে পারে অনেক জ্ঞান অর্জন হবে, অনেকটা সহজ হয়ে যাবে আপনার এই ব্যবসাটি করা। অযথা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক না দিয়ে আপনি আমাদের ভিডিওগুলো দেখেন। আর যারা মালামাল বিক্রয় করতে চান, বেশি মালামাল আছে, তাদের জন্য তো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার সবার জন্য দিয়ে রেখেছি, আমাদেরকে নক দিবেন। আপনাদেরকে অনেকেই অনেক ধরনের কথা বলে, আমাকেও চার্জ দেন, ভাই অমুকে এত রেট দিচ্ছে, আপনাদের রেট কম হয়ে যাচ্ছে। তাদের উদ্দেশ্যে বলি যে তাদের কাছে মাল দিয়ে একবার ঠগেন আপনি, তারপরেই আসলে বুঝতে পারবেন। আপনাকে অফার দিবে, ভাই দুই টাকার মাল আমি দশ টাকা দিয়ে কিনবো, কিন্তু পেমেন্টের কাছে যেয়ে দেখবেন যে পেমেন্টের সমস্যা। আপনি যখনই মালামাল দিতে যাবেন তখনই বলবে ভাই এই মালটা রেট কমে গেছে, আজকে আজকে এই রেট আছে। ঠিক আছে ভাইয়া, এর জন্য যদি মনে করেন আমি লিগ্যালভাবে ব্যবসা করব, আমি ক্লিয়ার কাট বুঝি, তাহলে পারেই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে দুই নম্বরের কোনো সুযোগ বা আশ্রয় নাই। আমি যদি আপনাদেরকে আমাদের এজেন্টদের লোকেশনগুলো বলে দিই, সেটা হচ্ছে বা মধ্য বাড্ডা এবং রয়েছে আমাদের যে মিরপুর, এরপর গুলিস্তান, এরপর গাজীপুর, এরপর আপনারা দিতে পারবেন আমাদের কাছে ভোলা, পিরোজপুর, এরপর দিতে পারবেন সাতক্ষীরা, কুষ্টিয়া, পাবনা, কোটচাঁদপুর, তারপর কি গাংনী, এরপরে আরও বেশ কিছু জায়গায় আছে। আসলে সবগুলো সবগুলো জায়গায় মোটামুটি আমাদের এজেন্ট রয়েছে। আপনারা যেখান থেকেই চান আমাদেরকে জানাবেন যে ভাই, এক কথায় বলবেন যে ভাই আমার কাছে মালামাল আছে, আমি মালামাল বিক্রয় করতে চাই। হোয়াটসঅ্যাপ ইমোতে এসে ডিরেক্ট এই নকটা আমাকে দিবেন, তাহলে বাকিটা আমি ব্যবস্থা করে দিব। ঠিক আছে ভাইয়া? আর আমরা সমস্ত ধরনের মালামালগুলো কিনছি, আমরা এক এক করে যেসব মালামাল নতুন আমাদের যোগ হয়েছে আমরা সেগুলোর ভিডিও আপনাদের পর্যায়ক্রমে দিয়ে দেবো ইনশাআল্লাহ।